আসসালামু আলাইকুম। আজকের পর থেকে মনে হয় না কোনোদিন গরুর জন্য আর ঘাস কাটতে হবে। যেই পরিমাণ ঝড় তুফান আর বৃষ্টি একসাথে শুরু হয়েছে, আমাদের ঘাসের জমিতে প্রায় এক হাত পানি উপরে হয়ে গেছে। কারণ 4-5 দিন টানা বৃষ্টি হওয়ার কারণে আমাদের এলাকাতে বন্যা শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে গরুর গোয়াল থেকে বাইরে বাইর হওয়া যাচ্ছে না। তারপরে যেরকম ভাবে বৃষ্টি শুরু হয়েছে, আজকের পর থেকে মনে হয় না আর কোনোদিন গরুর জন্য আমার আর এই জমিতে ঘাস কাটা হবে। আপনারা যারা আগের নিয়মিত আমার ভিডিও দেন তারা জানেন যে কিছুদিন আগে মাত্র আমি এই ক্ষেতের মধ্যে জমির মধ্যে পানি দিছিলাম। আজকে দিন এই জমির মধ্যে প্রায় আঁটু পানির উপরে হয়ে গেছে গা। কারণ 4-5 দিন যাবতই টানা বৃষ্টি হইতেছে, বৃষ্টির সাথে আবার বাতাসও অনেক জোরে বইতেছে, এই কারণে পানি, গাঙ্গের পানি অনেকটাই বাইরে উঠতেছে। আর তো বৃষ্টির পানি তো আছেই সাথে। আমাদের এলাকার ভাষায় পানিরে গুলার পানি বলা হয় আর কি। এই গুলার পানি যখন আসে হঠাৎ করে চলে আসে, দুই একদিন টানা বৃষ্টি থাকলে আমাদের এইদিকে মূলত আমরা হইলাম গা ভাটি অঞ্চলের মানুষ, আর একটু পানি উজান বাড়ি হইলে মূলত আমাদের বিপদ শুরু হয়ে যায় গা। আর হঠাৎ করে যে এরকম অতলা পানি বাইরে যাবো তা কখনো কল্পনা করতাম পারি না আমি। গতকালকে আমি এই জমি থেকে শুকনা থেকে ঘাস কাইটা নিয়েছিলাম। এই যে দেখেন আমার হাতে যে ঘাসগুলো, এগুলা মূলত কালকের ঘাস। কালকের ঘাস কারণ হইলো গিয়ে আমি হেতের মধ্যে কিছু ঘাস ফালায় গেছিলাম গা আর কি। আর আজকে ঘাস কাটতাম আদি ঘাস পানি দেওয়া ভাসতাছে। তারপরে দুঃখের সাথে আর কি করতে হইব, সব ঘাস আসলে আমি কাইটা নেওয়া সম্ভব না। আর এতগুলা ঘাস যদি একদিনে কাইটা বাড়িতে নেই তাও গরু তো খাইবো না, আর কি করা যায়, এগুলা কাইটা নিয়ে শুধুমাত্র কষ্ট করা যাইবো আর কিছুই না। যে মিলে পানি বাড়তাছে এ সবগুলা ঘাসই মূলত আর একদিন বা দুই দিন পরে সবগুলা গাছ নষ্ট হয়ে যাবে। হয়তো বা আল্লাহ তাআলা এটাই ভালো পরিকল্পনাকারী। আর ঘাসের মধ্যে অনেক ময়লা লাগেছে, ঘাসগুলা প্রায় কালকে পানিতে তল তল হয়ে গেছিল, আর পানির সাথে অনেক ময়লা টয়লা আসছে, অনেক দিক জায়গার পানি তো। আজকে আমি তেমন বেশি ঘাস কাইটা নেই নাই, কারণ কি এই ঘাস কাইটা বাড়িতে নিলেও কোনো কাজ হইবে না। যদি আমি মজুত করে রাখি তাহলে কোনো কাজ হইব না। এই ঘাস দুই একদিন পর আর গরু তো তেমন ভালো খায় না। তাছাড়া আমি শুধু এত কষ্ট করে যদি বাড়িতে কাইটা নিয়ে রাখি তাও আমার কোনো লার্কি করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন মানুষের ভালোর জন্যই করেন। অবশ্যই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। এত দিন রাত বৃষ্টি আর এত পানি বাড়ার পিছনে আল্লাহ তাআলা অবশ্যই একটা বড় পরিকল্পনা আছে। আল্লাহর পরিকল্পনা ছাড়া একটা গাছের পাতা অবশ্যই লড়ে না, এই বিশ্বাস যার ভিতরে আছে সেই কিন্তু একজন মুসলিম বা মুমিন মুসলমান। হয়তোবা আমার জন্য এই বৃষ্টি অনেকটা ক্ষতির কারণ, কিন্তু অনেক মানুষের কিংবা অনেক পশু প্রাণীর হয়তোবা এই বৃষ্টিটা খুব জরুরি ছিল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ক্ষতি করে অন্য 10 জন মানুষের উপকারে কাজে লাগাইছে আর কি। অবশ্যই এ বিশ্বাস যার ভিতরে আছে সেই কিন্তু সঠিক মানুষ। অবশ্যই আমি সবসময় এই বিশ্বাস রাখার চেষ্টা করি, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন। হয়তো বা এটা আমার জন্য অনেকটাই ভালো কাম। বৃষ্টি আসলে আমাদের সর্বপ্রথমে আমার গরুর জন্য অনেক কষ্ট লাগে। আমার গরুগুলা মূলত কি অনেক কষ্ট করে, মেজে ভিজ যায়, মূলত কি এখানে বসে তাহা লাগে, শুয়ে তাহা লাগে, এদিক দিয়ে মনে করেন টপ টপায় পানি পড়ে। গরুর আর কিছু করার নাই, হয়তো বা গরু আমার কাছে বলতে পারে না। দেন মূলত আমাদের ঘরের ভেতর শেডের মধ্যে তিনটা ষাঁড় গরু রাখি, আর ষাঁড় গরুর সাথে জানেন যে গাই গরু রাখা যায় না। এখানে যে গরুগুলা আছে সবগুলাই বকনা। আমি দিনরাত যত কষ্ট করি না কেন, আমার থেকে আমার গরুগুলা আমার কাছে মনে হয় যে আমার থেকে আরো বেশি কষ্ট করে গরুগুলা।